হুম, রসগোল্লা, আর এ হলো রসগোল্লা শিরা।
প্রিয় দর্শক বন্ধু, আজ আমি বাজার থেকে অনেকগুলো বড় জ্যান্ত রুই মাছ নিয়ে আসছি। এগুলো দিয়ে আমরা আজ মিষ্টি কুমড়া শাক রান্না করব। যেমন তাজা রুই মাছ, তেমনি আমাদের মিষ্টি কুমড়া শাকগুলো তরতাজা মোটা সোটা। এখন পংক্তি কিচেনের প্রধান বাবুর্চি লুনা শাকগুলো অত্যন্ত সুন্দরভাবে বেছে নিচ্ছে। তিনি কিন্তু রান্নায় খুবই পারদর্শী এবং এক্সপার্ট। আমি প্রথমেই মাছের আঁশগুলো ভালো মতো ছাড়িয়ে নিচ্ছি। একেবারে জ্যান্ত তরতাজা মাছগুলো আমি কিছুক্ষণ আগে বাজার থেকে নিয়ে আসছি। দর্শক বন্ধু, এই ছোট্ট মানুষটি হলো আমাদের পংক্তি কিচেনের 3 নাম্বার বাবুর্চি অ্যাডলিন রোনাল্ড। আমাদের মাছগুলো সব কাটা হয়ে গেছে। এখন পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন মাছগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন কুমড়া বা লাউ শাক মাছের মাথা দিয়ে রান্না করলে কিন্তু অনেক স্বাদ হয়। তাই আমরা আজকে দুইটি মাথা নিয়েছি এবং কিছু ঠোসকা এবং মাছ নিয়েছি। বন্ধুরা, আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন। বন্ধুরা, আমাদের 3 নম্বর বাবুর্চি কিন্তু এখনো ভালোভাবে কথা বলতে পারে না। আমরা এখন শাকগুলো ধুয়ে নিচ্ছি। যে কোনো শাক কমপক্ষে 3বার ধুতে হবে, তাহলে পরিষ্কার হবে। প্রথমে কড়াইতে ধোয়া রাঁধুনি দিয়ে নিচ্ছি। তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি।
এখন পরিমাণ মতো পেঁয়াজ এবং রসুন কুচি নিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজ রসুন ভেজে বাদামি কালার করে নিব। এখন আলু এবং মিষ্টি কুমড়া শাক ভাজা পেঁয়াজ রসুনের সাথে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে দিব। পরিমাণ মতো হলুদ গুঁড়া এবং লবণ দিয়ে নেব। এখন যে যে পরিমাণ ঝাল পছন্দ করি সেইভাবে কাঁচামরিচ কেটে দিয়ে নেব। পরিমাণ মতো পানি দিয়ে একটু নাড়াচাড়া করব। বন্ধুরা, আমাদের ইচ্ছা আরও বৃহৎ পরিসরে আপনাদের রান্নার ভিডিও উপহার দিব, তাই আমাদের সঙ্গে থাকবেন। এখন আগে থেকে ভেজে রাখা মাছ মাথা এবং ঠোসকাগুলো কুমড়ো শাকের ভিতর দিয়ে হালকা নাড়াচাড়া করে দিব। অনেক জোরে নাড়াচাড়া করলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এখন কিছু সময়ের জন্য ঢেকে দিব। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের মিষ্টি কুমড়া শাক কত সুন্দর কালারফুল এবং দেখতে কত সুন্দর লাগছে। প্রিয় দর্শক বন্ধু, আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের রান্না প্রায় শেষের পথে। এখন কড়াই থেকে নামিয়ে ফেলছি। আমাদের 3 নম্বর বাবুর্চি অ্যাডলিন এখন পর্যবেক্ষণ করছে।
বাবা।
দেখেন দর্শক বন্ধুরা, আমাদের কুমড়ো শাক কি মজাই না হয়েছে। আমাদের 3 নম্বর বাবুর্চি রোনাল্ড বাবু সে একাই খেয়ে সাবার করে দিচ্ছে। জানি না আমরা ভাগে পাবো কিনা, যদি ভগবানের কৃপায় কিছু থেকে থাকে তাহলে অবশ্যই আপনাদের কীরকম হয়েছে টেস্ট করে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, ভাগে কিছুটা পেয়েছি।
হুম বন্ধুরা, মনে হচ্ছে এ যেন রসগোল্লা, আর এ হলো রসগোল্লা শিরা। কুমড়া শাক খাচ্ছি না তো, রসগোল্লা, রসগোল্লা শিরা। সত্যি আপনারা ট্রাই করে দেখবেন আমাদের মতো ডাইরেক্ট রসগোল্লা। এরকম স্বাদ মনে হয় আমার জীবনে এই প্রথম হয়ে এলো, কুমড়া শাকের এত স্বাদ। আপনারা সত্যি আমাদের মতো রান্না করে খেয়ে দেখবেন। ডাইরেক্ট রসগোল্লা, বাংলা ভারত ফেল আমার রসগোল্লায়, খেয়ে দেখবেন। Thank you বন্ধুরা।